নবী শব্দের বাংলা অর্থই করে নাই, সালাত শব্দের বাংলা অর্থই করে নাই। ওই যে আপনাকে বললাম না কথা না আগে, যে একটা কথা কয়, ভাই আমার বড় পোলাটায় ও স্কুলে পড়ে, আর আমার ছোট পোলাটা ভাই মাদ্রাসায় পড়ে। আশ্চর্যের ব্যাপার, স্কুল আর মাদ্রাসা তো একই জিনিস। স্কুল কয় ইংরেজিতে, মাদ্রাসা কয় আরবিতে, বাংলায় কয় বিদ্যালয়। তখন বড় পোলায় পড়ে স্কুলে, ছোট পোলায় পড়ে মাদ্রাসায়। মাইজাটা কই পড়বো? বিদ্যালয়ে। এখন আপনারা কইবেন আমার বড় ছেলে সে ভার্সিটিতে পড়ে আর ছোট ছেলেটা বিশ্ববিদ্যালয়ে পড়ে। এরকমই হইছে অবস্থা। আরবিতে কয় মাদ্রাসা, আরবিতে কোনোদিন স্কুলও কয় না, বিদ্যালয় কয় না, মাদ্রাসাই কয়। আরব রাষ্ট্রে মাদ্রাসাই কয়। তাই সারা আরবে স্কুলও পাই নাই, বিদ্যালয়ও পাই নাই, মাদ্রাসা পাইছি। আমাগো বাংলাদেশ এমন এক দেশ, এই দেশে মাদ্রাসাও আছে, স্কুলও আছে, বিদ্যালয় আছে। আছে না? তিনটাই আছে। মানে আবার তিনটা আলাদা আলাদা, এক জিনিস নাই। কিন্তু আরবে আমি নিজে থেকে গেছি, আরবে একই বিদ্যালয় মাদ্রাসা, মাদ্রাসাই বিদ্যালয়, বিদ্যালয় স্কুল, স্কুলই মাদ্রাসা, ওই একই। কিন্তু আমাদের দেশে আবার আলাদা আলাদা। ভারতে মাদ্রাসা আলাদা, স্কুল আলাদা, বিদ্যালয় আলাদা। বুঝলাম না ব্যাপার। ওই যে পানি খাইলে মুসলমান, আর ময়া খাইলে তো কথাই নাই, মমিন। আর জল কইলে পুরা হিন্দু। কয় সারা লইছস নাকি? আরে জল হইল খাঁটি বাংলা ভাষা, আরবিতে হইল ময়া, হিন্দিতে পানি, উর্দুতে পানি, ইংরেজিতে ওয়াটার। অনে ওয়াটার কইলে কি আমি ইংরেজ হয়ে যাবো না পানি ইংরেজ হয়ে যাব? কোনটা? এটা বুঝার জন্য ভাষা। ওয়াটার কইলে পানি ইংরেজ হয় না। তো এইগুলা কে বুঝাইব এগো? এই যে ভাষার প্রতি যে বিদ্বেষ, মাতৃভাষাকে যারা ভালোবাসতে পারে না, তারা আবার বড় বড় কথা কয়, আমার বুঝে আহে না। প্রত্যেক দেশের ভাষা, সংস্কৃতি, পোশাক, খাবার দাবার ভিন্ন ভিন্ন এবং চেহারার গঠন, রং, রূপও ভিন্ন থাকে। চলাফেরা, কথাবার্তা, বাংলাদেশেরই তো এক এক জেলার মানুষের এক এক রকম কথাবার্তা, এক এক রকম খাবার দাবার।
আমরা জয়গুরু কই, এটা বলে হিন্দু ভাষা, আর এটা হলো বাংলা ভাষা, এটা হিন্দু হইব কে? এটারে আরবি কর ফাতা আল শাইখ, শাইখুল ফাতা। সোজা শাইখ অর্থ গুরু, ফাতা অর্থ বিজয়, জয়, জয় গুরু, শাইখুল ফাতা। এর জন্য এখন খবরদার জয় কইবা না, জয় গুরু কইবা না, শাইখুল ফাতা। আল ফাতা, সূরা ফাতা আছে না, বিজয়, একমাত্র আল ফাতা মানে একমাত্র বিজয়। শাইখুল ফাতা মানে জয় গুরু, এটা হলো বাংলা শব্দ। ফাতা শব্দের অর্থ বিজয়। বিশ্বজিৎ ফার্সিতে বলা হয় জাহাঙ্গীর, আরবিতে বলা হয় আল ফাতা।
তাইলে জয় গুরু, এটা হলো বাংলা ভাষা, আমি বাংলা ভাষায় বলি যে গুরুর জয়। গুরু কে? গুরু তো একমাত্র জগতে আদম, গুরু তো একমাত্র রসুল, তো রসুলেরই তো জয়, শয়তানের জয়? এগিনে তো শয়তান, এগিনে শয়তানের জয় কইব। আমরা জয় গুরু বলি, জয় গুরুকে? গুরু হচ্ছে আল্লাহ রসুল। গুরুকে? গুরু হচ্ছে আদম। গুরুকে? গুরু হচ্ছে আল্লাহর অলি। গুরুকে? গুরু হচ্ছে স্বয়ং রব্বুল আলামিন, যিনি মহাগুরু, আদমেরও গুরু যিনি, রসুলেরও গুরু যিনি, নবীর গুরু যিনি, অলির গুরু যিনি, সে হলো রব। এর জন্য বলি জয় গুরু, মানে রবেরই জয়। আমরা বলি না জয় বাংলা, বাংলার জয়। বাংলাদেশ জিন্দাবাদ করলে মুসলমান। এই যে ভাষা বিদ্বেষ, এইগুলাই, এরাই তো ধর্মান্ধ। এর জন্য বাবা জাহাঙ্গীর কইছে, এমনি মুরিদের থেকে অন্ধ মুরিদ বিপজ্জনক। এর লেগে অন্ধ যে কোনো জিনিস বিপজ্জনক। লাঠিটা যে কোনো সময় যে কোনো জায়গায় গুতা দিব, যে কোনো জায়গায় থাপা দিব, কইব দেহি নাই, কিন্তু তোমার তো বেজ্জতি হয়ে যাব যে জায়গাটার মতো খোঁচা দিছে। অন্ধ তো। এর লেগে অন্ধরা যে কোনো সময় জায়গা বুঝবো না, স্থান কাল বুঝবো না, এটা সেটা কয়ে দিব। এর জন্য সাবধান। বুঝছেন বাবা? এই ধর্মান্ধ কথায় না, এরা এক এক সময় এক এক কথা কয়। আজকে ইংরেজি, এতকাল কইছে যে আরবি পড়া ফরজ, ফার্সি পড়া ফরজ, ইংলিশ পড়লে দুজকে যাবে। আর অহনে কি কয়? অহনে ফার্সি বাদ দিয়া দিছে, অহনে ইংলিশই পড়ে। অহনে ফার্সি পড়ে না গেলে ইংলিশ পড়ে। কোন মৌলবীরে ফার্সি কইতে দেখেন? টাস টাস ইংলিশ কয় অহনে। বুঝতেই।